আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, ম্যাক্সিমাম মানুষ আমরা ফ্রি থাকি। তো আজকে এই অবসর দিনে বসে না না থেকে কেউ যদি একটা স্কিল ডেভেলপমেন্ট করেন, সেক্ষেত্রে আলটিমেটলি আপনাদের এই কাজে আসবে। তো বিষয়টা হলো যে আমি আজকে আপনাদের সাথে একটা স্কিলের তথ্য দিব, যেটা আপনারা ফ্রিতে অর্জন করতে পারবেন এবং যেটা Google থেকে প্রোভাইড করে, Google অর্গানাইজেশন থেকে আপনারা পাবেন বা বাংলাদেশের একটা ফাউন্ডেশন থেকে। এটা মোটামুটি International একটা সার্টিফিকেট, যেটা হচ্ছে সাইবার হাইজিন এর একটা সনদ। সাইবার সিকিউরিটির উপরে একটা কোর্স করাবে, দেন ওইটার ওপর বেস করে আপনাকে একটা সনদ দিবে। বিনিময়ে কোনো টাকা পয়সা লাগবে না এবং এটা হচ্ছে টোটালি আপনার একটা ফাউন্ডেশন কর্তৃক প্রোভাইড করে। সুতরাং যাদের হচ্ছে কোর্স করার তেমন সামর্থ্য নেই, তারা চাইলে কিন্তু ফ্রিতে এই Google থেকে এই সার্টিফিকেটটা নিতে পারেন। তো আমি সেটার ফর্মের লিঙ্কটা ডেসক্রিপশন বক্স বা হচ্ছে কমেন্টে দিয়ে দেবো। আপনারা একটু কাইন্ডলি নিজ দায়িত্বে সেখানে ভিজিট করে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে কোর্সটা করবেন। আশা করি এই ধরনের সনদগুলো আপনারা আপনাদের যে ইয়াটা থাকে, এই সিভিগুলো, এই সিভিগুলোতে অ্যাড করতে পারবেন। এই অবসর সময় বা এই সময়গুলোতে আপনারা যেই যেই হচ্ছে সনদগুলো অর্জন করবেন, এগুলো কিন্তু আপনাদের সিভিতে ইনক্লুড করতে পারবেন। সুতরাং যেহেতু এটি ফ্রিতে দিচ্ছে, সেই সুবাদে হচ্ছে আপনারা অবসর সময়ে সময়টাকে অন্তত কাজে লাগান। ধন্যবাদ সবাইকে।